গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। তো ইভিনিং বলতে এখন বাজে 5টা 5। তো আজকে ওয়েদারটা এতটাই বাজে না, মেঘলা মেঘলা হয়ে আছে যে আজকে 5টার সময় সন্ধ্যে হয়ে গেছে। অন্যদিন 5:30টায় হয়, কিন্তু আজকে 5টাতে পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে সারাদিনই অন্ধকার মতো হয়ে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো আজকে আমি একটু সেলাই স্কুলে গেছিলাম, মানে যাওয়ার সময় তো চলে গেছি হেঁটে হেঁটে, অতটা কিছু বুঝতে পারিনি। যখন আসার সময় শুভেন্দুর সাথে গাড়িতে আসছি, এত ঠান্ডা লাগছে কি বলবো, রাত্রিবেলার মতো ঠান্ডা লাগছে ওই বিকেলবেলা। তো যাই হোক, আজকে ঠান্ডাটাও মারাত্মক আছে। আর এখন আমরা যাব একটু মেলা দেখতে, তো তার জন্য আমি সেলাই থেকে এসে আর জামা খুলিনি। আগের ভিডিওতে বলছিলাম যে সোনাই মেলায় যাবে বলে খুব বায়না করছে, নাগরদোলায় উঠবে। তো সেই কারণে আমাদের ঘরের সামনে একটা মেলা হচ্ছে, ওখানে শুভেন্দু বললো ঠিক আছে ওকে নিয়ে যাই, একটু নাগরদোলায় চড়িয়ে আনবো। তো ওরা পাপা মেয়ে যাবে আর আমি যাবো না তা কি হয় বলো? তো আমি একাই বা ঘরে থেকে কী করবো, সেই কারণে ভাবলাম আমিও ওদের সাথে যাব। আর আমরা একটু খাওয়া দাওয়া করবো সন্ধেবেলা, মানে টিফিনটা। তো সেই কারণে আরোই আর কি যাওয়া। তো সামনেই, একদম সামনে যেখানে রথ হতো ওখানেই মেলা আর কি বসেছে।
ফুটি কথা
অনেক দিন হয়ে গেল মেলাটা বসেছে। ওখানে আমরা আরও একদিন গিয়েছিলাম, যেদিন উলুবেড়িয়ায় রাসমেলা।
ওমা দেখো ফুটি কথা হলো।
হ্যাঁ আচ্ছা, সোনা একটা ফুটি কিনবে সেটা বলতে হবে। তো যাই হোক, যেদিন উলুবেড়িয়ায় গিয়েছিলাম তার আগের দিন ওখানেই গিয়েছিলাম আমি, মা আর সোনাই। তো সেদিন ওখানেও নাগরদোলা চলেনি, কিন্তু উলুবেড়িয়াতে চড়েছিল। তো সেটাতে মজা পেয়ে গেছে, এখন ওকে চড়াতে হবে। আর উলুবেড়িয়ায় কে আর নিয়ে যাবে বলো? সেই কারণে ভাবছি চলো এখানে যেহেতু এখনও মেলা আছে, এখান থেকে একটু ঘুরে নিই। 2-3 দিন ধরে ভীষণ বায়না করছে, মানে সকাল থেকে গান শুরু করে দেবে। তো আজকে ঘুমায়নি পর্যন্ত মেলায় যাবে বলে। আমাকে সেলাই স্কুলে আনতে গেছিলো বাবার সাথে, বাড়ি এসে ওকে ঘুম পাড়িয়েছি, ও চোখ মিটমিট করে শুয়েছিল। আধ ঘন্টা পরে দেখছি উঠে পড়েছে। মানে একটা মানুষ ঘুমালে তার চোখে মুখে একটা ঘুমের তো ছাপ পড়ে বলো, ওর কিছুই নেই, মানে পুরো ইচ্ছে করে শুয়েছিল, উঠে বলছে আমার ঘুম হয়ে গেছে। তো সেই কারণে আর আমাদেরও একটুকু ঘুম হয়নি। এমনি আমি সেলাই থেকে এসেছি 3টে 3:30 বেজেই গেছে, তারপর আর কারোরই ঘুম হলো না। এখন ওকে খাওয়াবো, তারপর আমরা বেরোবো। তো এই দেখো ঘুমাই তো নেই, সোয়েটারও পরছে না, বলছে আমাকে একদম রেডি করে দেবে। তো এখন এরমভাবে শুয়ে পড়ে আছে এখানে। তো ওকে খাওয়াবো, তারপরে আমরা বেরোবো। আজকে এত ঠান্ডা না বাইরে, পুরো উহু হচ্ছে একদম।
মেলায় যাব বলে সবেমাত্র সোয়েটারটা গলাচ্ছি, দেখছি কেউ একজন বাইরে থেকে দিদি দিদি করে ডাকছে। তো বেরিয়ে দেখলাম আমাদের যে কুটুম আসার কথা ছিল না, তারা এসেছে। তো যাই হোক, কী করবো বুঝতে না পেরে চা আর ডিম ভাজাই করেছিলাম তাদের জন্য।
আর ঠান্ডা বাইরে কেন বেরিয়েছো?
আগের দিন তোমাদেরকে যে বলছিলাম কুটুম আসবে, তো তারা আজকে এখন হঠাৎ করে হাজির। কুটুম বলতে আমার কাকির মা আর কি দিদা হয়, তো ওরাই এসেছে। তো সেই কারণে আমাদের বেরোতে একটু লেট হচ্ছে। তো দেখলেই চা, তারপরে ডিম ভাজা করলাম। এখন হুট করে আমি কি করব বলো? তো যাই হোক, এই ঘরে এনেছিলাম, ওরা এখন গেছে সেই ঘরে। তো চলো এখন সেই ঘরে সমস্ত কিছু নিয়ে যাই।
বলদ
তো ডাক্তারখানায় বাবু দেখ পাপার কাছে গিয়ে ওই ওই পরে ঘর বানাবি, আগে সোয়েটার পর যা।
সবার চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে দেখতেই পাচ্ছ তোমরা একটু ওপরে এসেছি। আসলে দিদা প্রথমবার আমাদের বাড়িতে আসলো, তাছাড়াও আমাদের ওপরে মানে সব ফিটিংস হওয়ার পরে কাকি আরে এই প্রথমবারই আসলো, যার জন্য আমি ওপরে একটু মানে দেখাতে এনেছিলাম। আর ওপরে দেখো মশারি টাঙানো, ওখানে দাদা ঘুমাচ্ছে। তো দাদা এখন ওপরেই শোয়, ওখানে ওর মানে বিছানাটা এত মোটা করে করা না, আমার ওখানে শুতে ইচ্ছা করে। তো যাই হোক, আমি এখানে এসে ওদেরকে সব কিছু একটা একটা করে দেখাচ্ছিলাম। তারপর আবার ছাদেও গেছি, যা ঠান্ডা না আজকে কি বলবো তোমাদেরকে। যাই হোক, তোমরাও একটু দেখে নাও, অনেক দিন পর আমি ওপরে আসলাম।
এই তো, আরে বাবা রে, হাঁপিয়ে গেলাম উঠে আসতে।
পা কমিয়ে যাবে। ও বাবা, কি ঠাকুর ঘর করেছে।
পা কোনাচ্ছে
হ্যাঁ
আস্তে, যা ঠান্ডা আজকে, মেঘলা মেঘলা হয়ে আছে।
হ্যাঁ, এখানে একটা কোথাও উঁচু, এই তো
এই তো,
ভালো হয়েছে। এদিকটা কি সুন্দর গিরি ফিরি লাগিয়ে নিয়েছে, খুব সুন্দর লাগছে।
এই তো সেখানে একটা বাথরুম আছে।
ও গেট ঘর থেকে বলছে এইটা তো রিম্পাইদের ঘর।
এ জল খুব পরিষ্কার।
এই খাতে জল আছে।
হ্যাঁ ওই তো এগুলো জল, ভালো পরিষ্কার জল।
পরিষ্কার জল, তারপরে মাছ ফাছ সব আছে।
হ্যাঁ
এ পুরো মাছ চাষ করে তো।
ওই তো আমাদের চাক করা, ওই তো চাক করা।
হ্যাঁ
চা ঘাট বেরিয়ে দেখতে পাওনি?
তুমি নিচে গেলে ভালো দেখতে পাবে, ওটা ঘাটের গেট।
হ্যাঁ দেখি এইটা জলটা ভালো, এই খারাপ জল, এই তো খাতের জল।
আর ওইটা আমাদের হরি মন্দির হবে।
না না ভালো,
না, পুকুরের থেকেও পরিষ্কার জল।
হ্যাঁ
মাছ চাষ করে তো।
এতে
এ পাগলা, তুই এখনো কিছু পড়িসনি, খালি গায়ে বসে আছিস? হ্যাঁ ওই ওই তো চলো, সবাই বাড়ি চলে গেল। থাকতে বললাম অনেকবার করে, কেউ থাকলো না। তো আমরাও এখন রেডি হয়েছি, যাবো না, যাওয়ার ইচ্ছা আর করছে না। দেখো এতক্ষণ পর আর ভালো লাগে। তো শুভেন্দু বলছে চলো, মেয়েটা এতবার করে বায়না করছে, একটু ঘুরেই এসে আর সামনেই। তো সেই কারণে এখন বেরোচ্ছি। তো এখন বাজে 7:05, তো খুব একটা রাত হয়নি, কিন্তু দেখো শীতকাল তো ভাল লাগছে না, আর বাইরে মারাত্মক ঠান্ডা আজকে, খুব হাওয়া দিচ্ছে। তোরা বেরিয়ে গেছে, চলো আমিও এবার বেরোই। তুই কাকাকে নিয়ে যাসনি, আবার কাকা আসছি
আরে সামনে কোথায়? পিছনে বল।
পিছনে পিছনে। হ্যাঁ ওই তো একটা একটা দোকান আছে, খুলে নিয়েছে।
আরে আমি ওই দিচ্ছি।
কবে বসেছে, এখনো খুলবে না। সব ফাঁকা, শুধু পাঁশকুড়ার চপ আঁকছে। যা ভাবি,
ও বাবু,
কি হলো?
গাড়ি তো পালিয়ে গেল।
মেলা তো শেষ।
মানে
মেলায় ওকে দাঁড় করিয়ে তুমি দেখাতে পারতে, ঘরে গিয়ে নাহলে এক্ষুনি বায়না করবে যে গাড়ি নেই, সেটা ওকে দেখালে তুমি বায়না ধরলে তখন সামলাতে পারবে তো?
আরে গাড়ি নেই কিন্তু। এই
বাবা গাড়ি সব খুলে নিয়েছে জানো, সব মেলা শেষ হয়ে গেছে, আমরা অন্য কোথাও আবার যাবো। হ্যাঁ চলো আমরা এখন একটু খাও খাও করবো, ঠিক আছে?
কোথায়?
ওকে কি কিনে দেবে?
কি দেবো?
একটা ফ্রুটি দেবে।
কি দেবো বলো?
বলো মাম্মাম কি দেবে, কি দেবে বলো?
ফিটিং বোতল ওই বল, ফিটিং বোতল। কি দেবো বলো? ফিটিং বোতল বল। ওই গুন্ডা
কিনেছে, দেখো দেখো কি কিনেছে। আবার দেখো কিনেই মুখে দিয়ে দিল। কি কি কিনেছো মাম্মাম?
কি ক্যান্ডি?
একটা ছাতা ক্যান্ডি কিনেছি আর একটা ফিটিং বোতল কিনেছি।
আটো
তো এখন একটু খেতে ঢুকেছি, প্রত্যেকবার বাড়িতে নিয়ে গিয়ে খাই, তো ভাবলাম আজকে এখানে বসেই খাই। অনেকটা লেট হয়ে গেল। আবার যেই দোকান থেকে কিনলাম সোনাইয়ের এগুলো, সেখানে অনেকটা টাইম চলে গেল। বলে এসছো তার যেতে হবে না তো। আমাকে কখন থেকে খিদে পাচ্ছে বাবা।
তো এই যে এখানে গরমা গরম মোমো এসে গেছে এক প্লেট, তো এটা শুভেন্দুর জন্য, আর আমি অন্য কিছু অর্ডার করেছি। তো তোমরা প্রত্যেকবারই দেখেছো আমরা বাড়িতে নিয়ে গিয়েই খাই। আসলে কী বলতো, রেস্টুরেন্টে না মানে বেশি লোক থাকলে সেখানে আমার খেতে ভালো লাগে, কারণ যে যার খাবারের দিকে সে তার ধ্যান দেয়। যখনই রেস্টুরেন্টে কম লোক হয়ে যায় না, এ ওর মুখের দিকে সে তার মুখের দিকে দেখে, তো আমার খুব বিরক্ত লাগে। আমি সেই জন্য কোনোবারই দোকানে বসে খাই না, যাই খাবার খাই না কেন বাড়িতে নিয়ে চলে যাই। তো আজকে সোনাই বলছিল, যখন খাবারটা আমরা অর্ডার করছি বাড়িতে আনার জন্য প্রথমেই অর্ডার করেছিলাম, সোনাই বলছে মামাম চলো না ভেতরটায় গিয়ে বসি চেয়ারগুলোতে। তো তখন ওখানটা একটুখানি বসেছিলাম, তারপর ওর পাপ্পা বললো রেস্টুরেন্টটা তো ফাঁকাই আছে, আর যারা খাচ্ছিলো তাদের হয়েও গেছে, তারা উঠে যাবে। তো ও বললো আমাদের তো বানাতে সেই সময় লাগবে, তাই এখানে বসেই খেয়ে নিতে পারো। তো ভাবলাম চলো সোনাই যখন এখানটা বসবে বলছে তা খেয়েই নিই। তো সেই কারণেই আজকে এখানে বসে খাওয়া, কারণ প্রথমে আমরা নয়তো বাড়ির জন্যই অর্ডার করেছিলাম। তো যাই হোক দেখো মোমোটা বললাম শুভেন্দুর জন্য, কিন্তু ও তো একা আর খাবে না, তো আমাকে বললো তুমি একটুখানি আমার থেকে খাও। তো সেই জন্য আমি ওর থেকে একটা মোমো খেয়েছিলাম। আর দেখো এখানের মোমোটা তো ফাটাফাটি হয়ই, তার থেকে বেশি ভালো হয় স্যুপটা, মানে জাস্ট কোনো কথা হবে না। বাগনানে এত দোকানে খেয়েছি, আমার এটা সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক এখানে আরেকটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে এগরোল। তো এগরোলের মধ্যে সেরকম স্পেশালিটি কিছু নেই, কিন্তু তাও কেন জানি না আমার অন্যান্য দোকানের থেকে এই দোকানেরটা খুব ভালো লাগে, যার জন্য আমি এগরোলই অর্ডার করেছিলাম। আর মোমোটা যেহেতু রেডি ছিল তাই মোমোটা ঝট করে দিয়ে দিয়েছে, এগরোলটা বানিয়ে দিতে একটু দেরি হবে সেটা স্বাভাবিক। তো যাই হোক এখানে আমি স্যুপটা একটু ভালো বলেছি বলে শুভেন্দু আমাকে জোর করে করে হাফের বেশি স্যুপ খাইয়েছে জানো না। তো যাই হোক এটা খেতে খেতেই তারপর আমাদের এগরোল এসে গেছিলো, আর এগরোলটাও আমরা দুজনে মিলে ভাগ করেই খেয়েছিলাম।
তো এই যে আমার জন্য রোল একটা, তো আমার নয় আমাদের, কারণ ওর থেকে আমি খেয়েছি, ও আমার থেকে একটু খাবে।
স্যুপটা খাও না, স্যুপটা তো ভালোই না।
এটা খুব ঝাল লাগলো। হবে না
খাও না।
না। এবার আমরা কি খাবো? রোল খাবো।
এটা খাচ্ছে
গরম তো।
না, উপর দিকটা দিয়ে বাবিকে দাও, ঠান্ডা পাবে। বাবি না।
পাপা, আজকে যখন আমি সেলাই যাচ্ছিলাম, এইখানের এই টগর গাছগুলোর ওপরে দেখছি বিড়াল উঠে বসে আছে গাছের ওপরে, হেভি লাগছিল বেশ। ও রাস্তায় একটা কেউ আছে দেখো, শুধু বন জঙ্গল। এই ছই গাছগুলো বড্ড হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আমরা একদম বাড়ি চলে এসেছি। আর এবার রাতের খাবারের প্রস্তুতি নিতে হবে। আর আমি না কাকিরা যখন ছিল তখন ওদের সাথে গল্প করতে করতে তরকারিটা করে রেখেই গেছিলাম, কারণ আমি ভেবেছিলাম হয়তো মেলায় ঘুরলে একটু দেরি হবে, কিন্তু মেলাই নেই বেচারা। সোনার মুখটা একদম ছোটো হয়ে গেছিলো যেই দেখেছে নাগরদোলা নেই। তো যাই হোক, তেমন একটা কান্নাকাটি করেনি। এই যে এই ছাতা লজেন্সটা পেয়ে গেছে, আর একটা কিনেছে তোমাদেরকে দেখালাম, ওইগুলো নিয়ে এখন ব্যস্ত হয়ে গেছে, ওই সব দিকে আর মনটা নেই। তো চলো, আমি কুমড়ো আলুর তরকারি করে রেখেই গিয়েছিলাম, এবার শুধু রুটিটা হবে। তো এই যে দেখো কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, এটা আমি করে রেখেই গিয়েছিলাম, তো এটা তো হয়েই গেছে, এবার রুটি হলেই ব্যাস রান্না বান্না কমপ্লিট।
2,000 years later.
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়াই না, একদম বিছানাতেও উঠে গেছি। তো সোনাইয়ের খুব জোর ঘুম পেয়ে গেছে, মেলায় যাবে বলে যে দুপুরে ঘুমায়ও নি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন আমরাও শুয়ে পড়বো। আজকে ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। কেমন এতটুকুই দেখাচ্ছে, পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।